আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য।
যারা গণপরিষদের বিষয় সামনে আনছে, হয় তারা বোঝে না অথবা বুঝে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে।
দীর্ঘ অপেক্ষা, নানা জল্পনা ও রাজনৈতিক বিতর্ক পার করে অবশেষে আত্মপ্রকাশ ঘটেছে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। ২৮ ফেব্রুয়ারি মানিক মিয়া অ্যাভিনিউতে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেয় দেশের বিভিন্ন অঞ্চলের হাজারো ছাত্র জনতা ও রাজনৈতিক দলের নেতারা। এদিন আত্মপ্রকাশ হওয়া দলটির প্রধান নেতা নাহিদ ইসলাম দেশবাসীর উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির কর্মপরিকল্পনা তুলে ধরেন। বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করার প্রতিশ্রুতি দেন। এ সময় সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়নের জন্য লড়াই করার আহ্বান জানান নাহিদ ইসলাম। এদিকে গতকাল রাজধানীতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে ছাত্রদের নতুন দলকে স্বাগত জানিয়ে এনসিপির প্রধান নেতার গণপরিষদ নির্বাচনের দাবির বিষয়টিকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্র বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দাবি করেন, সংবিধান থাকার পরও গণপরিষদ নির্বাচনের কোনো প্রয়োজন নেই। যারা এসব প্রশ্ন সামনে আনছেন তারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত। এ সময় সরকারের সমালোচনা করে সালাউদ্দিন আহমেদ এ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানান। সংস্কারের অজুহাতে কিংবা অন্য কোনো বাহানায় চলতি মাসের মধ্যে সরকার যদি নির্বাচন রোডম্যাপ ঘোষণা না করে তবে দেশের রাজনৈতিক শক্তিগুলো সিদ্ধান্ত নেবে বলে হুঁশিয়ারি দেন সালাউদ্দিন আহমেদ। দেশে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের এখনও সুনির্দিষ্ট সময়ের কথা জানায়নি অন্তর্বর্তী সরকার। অবশ্য চলতি মাসের ডিসেম্বরে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। যদিও সরকারের পক্ষ থেকে একাধিকবার দাবি করা হয়েছে রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নিয়েই নির্বাচন আয়োজন করবে অন্তর্বর্তী সরকার। দেশের রাজনৈতিক অঙ্গনে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যখন আলোচনার তুঙ্গে, ঠিক তখনই শিক্ষার্থীদের নতুন দলের পক্ষে গণপরিষদ নির্বাচনের দাবি জটিল করল রাজনৈতিক পরিস্থিতি। Ashraful Islam, BIJOY TV, Dhaka.